কর্তৃপক্ষকে একটি কথা বলতে চাই, দেশে বসবাস করবে, দেশের আইন মেনে যারা ব্যবসা করবে না, যাদের বিরুদ্ধে আপনাদেরকে মামলা করতে হয়।
পরবর্তীতে নাম চেঞ্জ করে যেটা করা হলো বিএটি, ব্রিটিশ আমেরিকান টোবাকো। আমরা দেখেছি ওই সময়
কেন আমাদের এই ভাইরা না খেয়ে থাকবে, ভাই ছেলেমেয়েরা না পড়তে পারবে, তারা না খেয়ে থাকবে, তারা ঈদের দিন খেতে পারবে না। এর থেকে দুঃখজনক আমাদের আর কিছু নেই।
শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে আমরা সোচ্চার। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় অনুযায়ী দুই হাজার বারো সাল থেকে কোম্পানির পাওনা মুনাফা, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, এক ও অভিন্ন নিয়োগপত্র, আইন বহির্ভূতভাবে বাইরে রাখা শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল সহ বাইশ দফা বাস্তবায়নে ধারাবাহিক আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার বিকাল চারটায় বিএটির সামনে আনোয়ার অটোমোবাইল ফিলিং স্টেশনের পরিত্যক্ত স্থানে সর্বদলীয় শ্রমিক ঐক্য মঞ্চের এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। ব্রিটিশ আমেরিকান টোবাকোর মৌসুমী শ্রমিক রেজাউল করিমের সভাপতিত্বে ও সাবির হোসেনের পরিচালনায় বক্তব্য রাখেন জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার আমির আবুল হোসেন সহ বিভিন্ন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ।
আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্যই এখানে কিছু সময় নিয়েছি। বিষয়টি হলো, বিএটির শ্রমিকদের এই আন্দোলন সম্পর্কে আমি দীর্ঘদিন থেকে অবগত। আন্দোলনের প্রথম থেকেই আমি এবং আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের শ্রমিক সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন এর সাথে ছিল, কাজ করছে। আমি সবসময় খবর রাখি। আজকে এখানে যে কথাটি খুব পরিষ্কার করে বলতে চাচ্ছি, বাংলাদেশ সরকার একটা সরকার, সেই সরকারের নির্দেশনা বিএটি কর্তৃপক্ষ অমান্য করছে, সরকারি প্রশাসনের নির্দেশনা তারা অমান্য করছে। শ্রম উপদেষ্টা বললেন, আমি নিজে কানে শুনলাম, যারা দেশের আইন মেনে ব্যবসা করতে না চায় তাহলে তারা ব্যবসা ছেড়ে চলে যায়। তা আমি এই জায়গাটাই বাংলাদেশ সরকারের মাননীয় শ্রম উপদেষ্টা সহ কর্তৃপক্ষকে একটি কথা বলতে চাই, দেশে বসবাস করবে, দেশের আইন মেনে যারা ব্যবসা করবে না, যাদের বিরুদ্ধে আপনাদেরকে মামলা করতে হয় শ্রমিকদের ন্যায্য অধিকার পাওয়ার জন্য, আমি আপনাদের অনুরোধ করতে চাই, একটা সরকার এত দুর্বল নয় যাদেরকে অনুরোধ করতে হবে, বরং আমি মনে করি আপনাদের উচিত অনতিবিলম্বে প্রশাসনের মাধ্যমে এই কল কারখানা যারা শ্রমিকদের দাবি মেনে নিচ্ছে না, সিলগালা করে দেন, আপনারা সিলগালা করে দেন। এই নরম কথাই এ দাবি আদায় হবে না।
আমরা শ্রমিকদের এই আন্দোলনের সাথে আছি এবং থাকবে ইনশাআল্লাহ, কারণ আমরা মনে করি প্রত্যেকটি মানুষের যে ন্যায্য অধিকার এটি পাওয়া উচিত।
আপনাদের এই যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবি কেন তারা মানছে না, এটা আমাদের বোধগম্য নয়। আমরা চাই এই যৌক্তিক দাবি মেনে তারা আপনাদের যে সম্মান, যে মূল্য, যে অধিকার, এই অধিকার তারা ফিরিয়ে দিক। আমি একটু পিছনে যেতে চাই। পাকিস্তান পিরিয়ডে যখন এই টোবাকো ছিল তখন পি টি সি ছিল, পাকিস্তান টোবাকো কোম্পানি, যেটা পাকিস্তানে এখনো আছে। বাংলাদেশে যখন হলো তখন বিটিসি হলো, বাংলাদেশ টোবাকো কোম্পানি। পরবর্তীতে নাম চেঞ্জ করে যেটা করা হলো B A T, ব্রিটিশ আমেরিকান টোবাকো. আমরা দেখেছি ওই সময় একজন বাথরুম ক্লিনার থেকে শুরু করে একজন ঝাড়ুদার থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত স্থানীয় যারাই চাকরি করেছে বা বাইরে থেকে যারাই চাকরি করেছে, তারা সম্মানের সহিত চাকরি করেছে, সম্মানের সহিত বিদায় নিয়েছে। তখন তাদের ক্যাপাসিটি স্বাভাবিক ছিল, মানে পুরাতন অবস্থায়, মানে নতুন অবস্থায় যখন ছিল তখন তাদের ক্যাপাসিটি ছিল কম। কম অবস্থায় যদি স্বাভাবিকভাবে তারা চলতে পারে, আস্তে আস্তে তাদের ক্যাপাসিটি বেড়েছে, আস্তে আস্তে তাদের প্রোডাকশন বেড়েছে, আস্তে আস্তে তাদের শ্রমিক বেড়েছে। এখন তো তাদের প্রোডাকশন অ্যাভেলেবেল, তাহলে শ্রমিকরা কেন তার ন্যায্য মূল্য পাচ্ছে না?
উপদেষ্টা সাখাওয়াত হোসেন আপনাদের এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছে, আপনাদের ন্যায্য দাবি সেটা মেনে নিয়েছে। কুষ্টিয়ার জেলা প্রশাসন, কুষ্টিয়ার যে ডিসি সাহেব, সবাই আপনাদের এই ন্যায্য দাবি মেনে নেওয়ার পরে, আপনাদের দাবির পক্ষে অবস্থান নেওয়ার পরে এই ব্রিটিশ আমেরিকা টোবাকো কোম্পানির কর্তৃপক্ষ তারা কোন দেশে বসবাস করে আমার বোধগম্য হয় না। তারা এই শ্রমিকের প্রত্যেকটি বাইশটি যে দাবি, বাইশটি দাবি আমাদের দেশের যে শ্রম আইন দুই হাজার ছয় সালের যে শ্রম আইন, সেই শ্রম আইনকে লক্ষ্য করেই সেই শ্রম আইনের প্রত্যেকটি ধারা এই বাইশটি দাবির মধ্যে আছে, অর্থাৎ দাবির ন্যায্যতা আছে। এই ন্যায্য দাবি আপনারা করার পরে বাংলাদেশ সরকার সহ ডিসি প্রশাসন সহ কুষ্টিয়ার সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ, দলের প্রতিনিধি আপনাদের পক্ষে থাকার পরেও যদি এই কর্তৃপক্ষ আপনাদের এই ন্যায্য দাবি মেনে না নেয়, পরবর্তীতে আমাদের করণীয় কি সেই বিষয়টি আমাদের নির্ধারণ করতে হবে।
কেন আমাদের এই ভাইরা না খেয়ে থাকবে, ভাই ছেলেমেয়েরা না পড়তে পারবে, তারা না খেয়ে থাকবে, তারা ঈদের দিন খেতে পারবে না, এর থেকে দুঃখজনক আমাদের আর কিছু নেই। দুই হাজার আঠারোশো ছিয়াশি সালে যে যে শহীদ হয়েছেন আমাদের কর্মচারীরা, যার জন্য আমরা আজ মে দিবস পালন করি, সেই মে দিবস পালন করে আজকে আমাদের দেশে এখনো যদি আমাদের শ্রমিক ভাইরা খেতে না পায়, তো এর থেকে এই এই মে দিবস পালন হয়ে কি লাভ হলো আর না হয়ে কি লাভ হলো? যাই হোক, আজকে মানে আপনাদের যে কর্ম কর্মসূচি, যে বাইশটা কর্মসূচি আমি দেখেছি, যেখানে সরকার আমাদের সাথে আছে, তারপরও কেন এই ব্রিটিশ টোবাকো এই বিআরটিসি কেন মেনে নিচ্ছে না আমাদের বোধগম্য নয়। তারপরে যখন নিচ্ছে না, ষোলো দিন কর্মসূচি থাকার পরে আমার ভাইরা না খেয়ে না দিয়ে রাস্তায় শুয়ে থাকে, তাদের তাদের দাবি মেনে নেয় না। আমার মানে আমার সংক্ষিপ্ত দুইটা কথা, যেটা হচ্ছে সাত দিনের মধ্যে যদি এই দাবি তারা যদি না মেনে নেয়, সারা কুষ্টিয়া শুধু এই ব্রিটিশ টোবাকো আমেরিকান কোম্পানির কর্মচারী না, সমস্ত কর্মচারীকে সারা কুষ্টিয়া বন্ধ করে দেওয়া হবে।
ষোলো দিন অবস্থানের পরেও আমাদের কোনো দাবি দাওয়া মেনে নেওয়া হচ্ছে না। সেই সেই কথাটিকে আমরা প্রতিষ্ঠিত করার জন্যই, সেই আন্দোলনকে সুদৃঢ় করার জন্যই সমস্ত শ্রমিক শ্রেণীর আজকে ঐক্যবদ্ধ এই মঞ্চ। এই মঞ্চ থেকে আমরা যারা ঘোষণা দিলাম, আমরা চাই যে এই দেশ স্বাধীন হয়েছে দীর্ঘ দশ মাস হয়ে গেল, আর এই আন্দোলন দীর্ঘ তেরো বছরের। তো এই আন্দোলন স্বৈর সরকার যেমন তার পেটুয়া বাহিনী দিয়ে বন্ধ করে রেখেছিল, কিন্তু স্বাধীন হওয়ার পরেও আমরা এই প্রশাসনকে মূল্যায়ন করছি না, প্রশাসনের কথা শুনছি না, সরকারের কথা শুনছি না। কে এমন শক্তি আমাদের পিছনে আছে, কারা এর পিছনে আছে, কোন মীরজাফরের দল, কোন মীরজাফরের এই কলকাঠি নাড়ছে, যে কারণে আমাদের এই ন্যায্য দাবি আজকে শ্রমিক ভাইরা পাচ্ছে না।
এই বিপ্লবকে সামনে রেখে আমি বলতে চাই, যাতে বাংলাদেশে কোনো বৈষম্য না থাকে সেদিকে বর্তমান সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, তারা যেন এই নিপীড়িত শ্রমিকদের পাশে যেমন দাঁড়িয়েছে, এই দাঁড়ানোটা দাঁড়ানোটা যেন অটুট থাকে এবং আরো করণীয় কিছু থাকলে সে করণীয় যেন করে। প্রিয় ভাই, আমরা ইতিমধ্যে জানতে পারছি এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য একটি কুচক্রী মহল তারা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করে তাদেরকে আভয় দিচ্ছে যে কারখানা রান করাবে। এই শ্রমিক কর্মচারী এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কারখানা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আবার অনুরোধ করব, যেহেতু আবার আগামীতে অল্প সময়ের মধ্যে আবার ঈদ চলে আসছে, আমাদের শ্রমিক ভাইরা খুব সমস্যার মধ্যে রয়েছে, আবারও প্রয়োজনের মধ্যে একটা বৈঠক করে এই যে বাইশ দফা যদি ন্যায্য হয়ে থাকে, এই ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে মানতে বাধ্য করায় আবার যেন সবাই কর্মে ফিরে ফিরতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। শ্রম উপদেষ্টা যিনি রয়েছেন এবং শ্রম সচিব যিনি রয়েছেন তাদের সঙ্গে অলরেডি সে কথা বলেছেন এবং সে চেষ্টা করতেছে যেন প্রধান উপদেষ্টার দৃষ্টিতে আনতে পারে এই কুষ্টিয়ার ব্যাটের অধিকার বঞ্চিত শ্রমিকদের যে অধিকারগুলোর জন্য যারা লড়াই করতেছেন এগুলো তুলে ধরার জন্য। তা আমরা গণসংহতি আন্দোলন কুষ্টিয়া জেলার পক্ষ থেকে এই শ্রমিক ভাইদের সঙ্গে আছি এবং এই অধিকার যতক্ষণ না পর্যন্ত প্রতিষ্ঠিত হবে ততক্ষণ আমরা তাদের সঙ্গে থাকব। আমাদের লক্ষ্য একটাই, পরিবর্তন সম্ভব এবং পরিবর্তন চাই।
না, শ্রমিক যদি কাজ না করে তাহলে ওই ডিসি সাহেবের গাড়ির চাকা ঘুরবে না, মালিকের গাড়ির চাকা ঘুরবে না। অথচ সেই শ্রমিক আজ না খেয়ে আছে, রাস্তায় ষোলো দিন ধরে লাগাতার আন্দোলন করছে, অবস্থান ধর্মঘট করছে, তাদের সন্তানরা না খেয়ে আছে। এইটা কোনো সভ্য দেশে হতে পারে না, হতে দেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না।
আজকে এই মে মাসে বার্লিন মোড়ে আমেরিকাতে যে শ্রমিক সংহতি আয়োজিত হয়েছিল, সেদিনকে এইরকম একটা সত্য পরিসরে কিন্তু তার রূপ নিয়েছিল শিকাগোতে হে মার্কেটের সম্মুখে, যেটা আমরাকে মে দিবস বলে আমরা মানি। কিন্তু এই পুঁজিপতিরা, আগের নেতা বলল যে রক্ত চুষা জাতি, শ্রমিকদের দাবি এরা মানতে চায় না। কেন জানেন? আমেরিকাতে পহেলা মেতে কি দিবস উদযাপন হয় আপনারা জানেন? শিশু দিবস। যেখানে এই মে দিবস হয়েছিল সেই জায়গাটা যেহেতু আমেরিকা সারা পৃথিবীর রক্ত চষে, সেখানে এই দিনে শিশু দিবস উদযাপন হয়, মে দিবস উদযাপন হয় না। সেই দাবি নিয়ে আবার এখানে আসা লাগে। আমি সেদিনকে কলকারখানা ডিডির সঙ্গে কথা বলতে গিয়ে বলেছিল যে হোটেল সেক্টর, পরিবহন সেক্টর, এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, এখানে আবার মে দিবসে ধর্মঘট হবে কেন? আমি বলেছিলাম আমার বাবার অসুস্থতার কারণে হসপিটালের স্টোর রুমে গিয়ে দেখি কম্পিউটার অপারেটর কম্পোজ করছে, সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকটা অফিসার ইনক্রিমেন্ট পাচ্ছে, গ্র্যাজুয়েট পাচ্ছে, অর্জিত ছুটি পাচ্ছে, সব পাচ্ছে, কিন্তু আমার শ্রমিক ভাইরা আট ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা কাজ করে, তাদের ওভার টাইম পর্যন্ত দেওয়া হয় না।
নিয়োগ দেয়, তাহলে তার প্রথম শর্ত হচ্ছে নিয়োগপত্র, দ্বিতীয় শর্ত হচ্ছে পরিচয়পত্র, তৃতীয় শর্ত হচ্ছে নিয়োগ
সার্ভিস বুক। চতুর্থ শর্ত হচ্ছে যদি সেখানে নারী শ্রমিক থাকে, নারী শ্রমিকের মাতৃকালীন ছুটি বাধ্যতামূলক আমাদের শ্রম আইনে বলা হচ্ছে। বাংলাদেশ সরকার, আপনারা আইএলওর নাম শুনেছেন, আইএলও মানে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, জাতিসংঘের একটি প্রতিষ্ঠান। বাংলাদেশ সরকার এই আইএলও প্রতিষ্ঠানে সে স্বাক্ষর করেছে। আইএলও প্রতিষ্ঠানে স্বাক্ষর করা মানে হচ্ছে বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান থাকবে না যে প্রতিষ্ঠান নিয়োগপত্র দেওয়া হবে না, যে প্রতিষ্ঠানে পয়সাপত্র সার্ভিস বুক থাকবে না, গ্র্যাচুইটি ফান্ড থাকবে না, এই প্রভিডেন্ট ফান্ড থাকবে না। সেই স্বাক্ষরে বাংলাদেশ সরকার স্বাক্ষর করেছে। তাহলে আজকে কেন, কার ইশারায় এই দাবি বাস্তবায়ন হচ্ছে না? আমরা জানি বিগত দিনে এই প্রতিষ্ঠানে একদল মানুষ যেমন দালালি করেছে, একদল শক্তি দালালি করেছে। আজকে আমরা আপনাদের পাশে আছি। কারা? কুষ্টিয়ার সমস্ত শ্রমিক সংগঠন। কুষ্টিয়ার সমস্ত শ্রমিক সংগঠন মানে কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন। আমি আছে মানে আমার দল কিন্তু এখানে আছে। অর্থাৎ প্রত্যেকটি শ্রমিক সংগঠন যারা আছে প্রত্যেকের দল কিন্তু আপনাদের সাথে, আন্দোলনের সাথে একাত্ম, একাত্ম, একাত্ম।
এই সংগঠন থেকে আমাদের সাথে যোগাযোগ করা হলো, তখন আমরা তাদেরকে একটি কথা বলেছিলাম, ফ্যাসিস্ট হাসিনার শ্রমিক আওয়ামী লীগের কোন নেতাকর্মী যদি এই আন্দোলনের সাথে থাকে তাহলে আমরা সেখানে যাব না, আমরা সেখানে অংশগ্রহণ করব না। আমরা যেতে পারি, আমরা একটা শ্রমিক ঐক্য পরিষদ গঠন করতে পারি, শর্ত একটাই থাকবে, সেখানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অংশগ্রহণ থাকবে না। যাই হোক, তারা আমাদেরকে আশ্বস্ত করার পরে আমরা বিভিন্ন রাজনৈতিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা করে ইতিমধ্যেই আমাদের মাঝে আজকের এই সভায় উপস্থিত আছেন জামাত ইসলাম কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, কুষ্টিয়া জেলা জাতীয়তাবাদী শ্রমিক দল, কুষ্টিয়া শহর শ্রমিক দল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ট্রেড ইউনিয়ন সংঘ, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, মোটর শ্রমিক ইউনিয়ন সহ আরো পাঁচ সাতটি রাজনৈতিক দল আমরা একত্রিত হয়ে আপনাদের সাথে একত্রতা প্রকাশ করে আপনাদের এই আন্দোলনে সামিল হয়েছে। বন্ধুগণ।
তেরোই এপ্রিল আমাদের স্কপের একটা মিটিং চলাকালীন সময় আমরা প্রথমে জানতে পারি লিভ টোবাকোতে একটা আন্দোলন হচ্ছে। আমরা সেদিন ওইখান থেকে এইখানের যে ইউনিয়ন আছে, সেই ইউনিয়নের একজন নেতা, ওনার কাছে ফোন করলাম, ওনার ফোন নাম্বারটা জোগাড় করে ওনাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনাদের ওখানে নাকি শ্রমিকদের আন্দোলন হচ্ছে, এই ব্যাপারে আমাদেরকে কিছু বলেন। আমরা স্কপ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সহ আরো যারা আছে আমরা এই আন্দোলনে যুক্ত হতে চাই। বন্ধুগণ, উনি তখন আমাকে ধুন ধান বোঝালো। উনি আমাকে বললো যে না ভাই, কোনো আন্দোলন হচ্ছে না, আন্দোলন হচ্ছে চেচুয়াতে। চেচুয়াতে ওখানে আপনার আহ মৌসুমী শ্রমিক আছে, তারা হচ্ছে যে আমাদের কন্ট্রাক্টরের লোক, সেই আন্দোলন। অথচ আন্দোলনটা কিন্তু এখানেই হচ্ছে। আমরা তারপরে অনেক চেষ্টা করছি এখানে যোগাযোগ করার জন্য, আসলে আমরা যোগাযোগ করতে না পারার কারণে তারপরে আমাদের আহ শ্রমিক কর্মচারী ঐক্য জোটের যুগ্ম আহ্বায়ক আশরাফ ভাই, তাকেও বললাম যে আপনি একটু খোঁজখবর রাখবেন। এই পর্যায়ে আপনাদের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করছে। গত তিন দিন আগে আমরা বলেছি আপনাদের ন্যায্য যে কোনো দাবির সঙ্গে আমরা একমত এবং আমরা আপনাদের সঙ্গে থাকব। বন্ধুগণ, আমি প্রথমে জিজ্ঞেস করি, আজকে কি এই ইউনিয়ন, আপনাদের ইউনিয়নের কোন নেতৃবৃন্দ এখানে আছেন? দেখেন, আন্দোলনটা করবে তারা, আন্দোলনটা মূলত করবে তারা, অথচ মনে হচ্ছে ওনারা বোধহয় ব্রিটিশ রাজ পরিবারের সন্তান। আমরা আপনাদের প্যান্ট জামা খুলে নেব, আপনারা ব্রিটিশ আমেরিকান টোবাকোতে ঢুকতেই পারবেন না। সাবধান, শ্রমিক কর্মচারীদের সঙ্গে থাকতে হবে। শ্রমিক কর্মচারীদের বিপক্ষে গেলে পরে আপনারা এই কোম্পানির গেট দিয়ে ঢুকতেও পারবেন না, বের হতেও পারবেন না।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রাম আমাদেরকে করতে হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকোর বিপক্ষে। আমরা এটা চাইনি। আজ ষোলোটা দিন আমরা রাস্তায় খেয়ে না খেয়ে অবস্থান করছি, আপনারা জানেন। আমরা বাইশ দফা দাবি আদায়ের লক্ষ্যে, ন্যায্য দাবি, আইনসঙ্গত দাবি, বাইশ দফা দাবি, যেই দাবি আইন বলছে দিয়ে দাও, সেই দাবি কোম্পানি দিতে চাচ্ছে না কিছু কতিপয় দালালদের দালালদের ছত্রছায়া থেকে। তাই বলতে চাই, আজকে এই আজকে এই শ্রমিক শ্রমিক ঐক্য মঞ্চ থেকে বলতে চাই, আজকে আপনারা কুষ্টিয়া জেলার থেকে যেসব শ্রমিক নেতৃবৃন্দ এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের এই আইনসঙ্গত দাবি জেনেই আমাদের সাথে একত্রতা প্রকাশ করতে এসছেন।
Mohammad Rafiq, R K news twenty four.